আবার জন্ম নেই বলেই এই জন্মে তোমাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা ছিল আমার। সেই আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে চরম দুঃখ দিয়ে। আমি তো দুঃখ চাইনি, এক সমুদ্র আশা আর ভালোবাসা নিয়ে চেয়েছি তোমাকে। তবে কেন দুঃখ আমাকে আলিঙ্গন করে নিল? আর কত দুঃখের পর আমি সুখের দেখা পাব? আর কত দুঃখ দেওয়ার পর দুঃখরা ক্লান্ত হয়ে যাবে। ভালো থাকার আমি কি নিখুঁত অভিনয়টাই করে যাচ্ছি, কেউ বোঝে না, যেমনটা তুমি করেছিলে, বুঝিনি আমিও। আমার জীবনের যত না পাওয়ার আক্ষেপ তা বোধ হয় তোমাকেই ঘিরে। তোমাকে পাওয়ার একটি মাত্র চাহিদার বিপরীতে আমি পেয়েছি আক্ষেপ, যন্ত্রণার অগণিত বিষাক্ত অন্ধকার কালো রাত।